হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিম ইচ্ছা করে ভিডিও এসব আপলোড করেনি, তাকে জোর করে বলাতে হয়েছে। হঠাৎ একই বলছেন সাকিব সিদ্দিক। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আরোহীর উপর মানসিক চাপ পড়ার কারণে তিনি উল্টাপাল্টা কথা বলে ভিডিও আপলোড করেছেন তার ভেরিফাইড পেজে। ঠিক এরকমই কথা শোনা গিয়েছিল শায়লা সাথীর কাছ থেকে, কিন্তু হঠাৎ করে যেন উল্টা পথে মোড় ঘুরছে। কারণ কয়েকদিন ধরে আরোহী মিম এই বিষয়টি নিয়ে অনেক সমালোচনা চলছে। তাই সাকিব সিদ্দিককে জিজ্ঞেস করা হয়েছে, আপনি কি এই বিষয়ে কিছু বলতে চান? তিনি বলেন, আমার মনে হয় আরোহী মিম ইচ্ছা করে এইসব ভিডিও আপলোড করে নাই, তাকে জোর করে আপলোড করানো হয়েছে। তাকে যখন বলা হয়েছে এর পেছনে কি তাহলে কেউ আছে, এটা বলেন আমি সবার সামনে এটা বলতে চাচ্ছি না। তো দর্শক, কে সেই লোক যার নাম ভেঙে বলতে চাচ্ছেন না সাকিব সিদ্দিক? তিনি কি মিরাজ খান নাকি অন্য কেউ? কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।